তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। গতকাল নেতাজির একশো আঠাশতম জন্মতিথি, আর ওই উপলক্ষে কলকাতা কর্পোরেশনের বেহালা একশো আঠাশ নম্বর ওয়ার্ডের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে রক্তদান উৎসবের শুভ সূচনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র পরিষদ দেবাশিস কুমার, বেহালা পূর্বের বিধায়িকা রত্না চ্যাটার্জি এবং বেহালা পশ্চিমের সমস্ত কাউন্সিলররা উপস্থিত ছিলেন।
আজ নেতাজি সুভাষচন্দ্র বসু একশো উনত্রিশতম জন্ম শতবার্ষিকী উপলক্ষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলা জুড়ে যে সুভাষ উৎসব আয়োজন করে তারই প্রতিফলিত হিসেবে আজ আমি একশো আঠাশ নম্বর ওয়ার্ডে এক বিশাল রক্তদানের আয়োজন করেছি। সাধারণ মানুষ রক্তদান আসছেন, রক্তদান রক্তদান করছেন এবং আমি আজকের দিনে যারা রক্ত দিয়েছেন বা যারা দিচ্ছেন তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছি। উনি সবসময় মানুষের সেবার জন্য কাজ করে থাকেন। ওনার রাত নেই দিন নেই, যখন যেখানে যখন যে অবস্থায় উনি সেই অবস্থায় কাজ করেন, তার জন্য তাকেও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
হ্যাঁ, কত- কতজন রক্ত দিলেন?
আমার এখানে আজ এখান থেকে এখানে হবে একশো পঞ্চাশ থেকে একশো নব্বই।
এ শেষ একটা কোশ্চেন করি, এই যে নেতাজির জন্মদিন উপলক্ষে।